আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের রুটিন পালন করতেছি, দেখতে পাচ্ছেন কার্টুনে সুন্দর করে দুন্দুল সেট আপ করা হচ্ছে, তারপরে প্যাকেট করা হবে। পাশে দেখতে পাচ্ছেন শসা, করলা, তারপরে পটল, তো সব কিছুই মোটামুটি আজকে আমরা এগুলো অর্ডারই মাল, এগুলো পাঠাবো। তো আজকেও প্রায় 2-3 জন পাইকারের অর্ডার আছে, তো ওগুলো পাঠাচ্ছি। দেখতে পাচ্ছেন পটলের বস্তা খোলা হচ্ছে। তো আমরা যেভাবে আপনার বেছে বেছে মাল দেই, চেক করে দেই, সেই পরিমাণ রেওয়ার্ড আমরা মাঝে মাঝে পাই না। এত সুন্দর করে মাল দেওয়ার পরেও মাঝে মাঝে অবজেকশন আসে যে ভেঙে গেছে বা ফেটে গেছে। তো এগুলো তো আসলে লেবাররা করে, কারণ তাদেরও দোষ না, তারা কয়েকবার মাথায় তুলে তারপরে ফেলে, এখান থেকে হয়তো ভাঙতে পারে। তো এই হচ্ছে কথা। তো আমরাও এরকম যদি বিশ্বস্ত কাউকে পেতাম, ধরেন যশোর বা ঢাকাতে বা অন্যান্য যেখানে সবজির খুব আমদানি, এরকম যদি আমরা কাউকে পেতাম তাহলে আমরা খুব লাকি হতাম। কারণ এই সিজনটায় আমরা বিশেষ করে এবার ঘূর্ণিঝড়ের কারণে আমাদের অসংখ্য চাষার মাথায় হাত ছিল, কারণ অনেক সবজি গাছ মারা গেছে, তো যা যা রোপণ করছে সব নষ্ট হয়ে গেছে। তো সব মিলিয়ে এই বছরটা খুবই খরার বছর চলতেছে। তো তারপরেও মোটামুটি আপনার হচ্ছে একে তো বৃষ্টি নেই, তারপর হচ্ছে প্রচণ্ড রোদ, শশা গাছের পাতা জ্বলে গেছে। তো তারপরেও এখন অনেক শশা আসা শুরু করছে, দেখতে পাচ্ছেন। শশার মোটামুটি আমদানি শুরু হয়ে গেছে। ঈদের পরে আরও ভালো একটা চাপ দেখবেন বাজারে। তো আমরা এখন দুন্দুলকে সেট আপ করতেছি, দেখতে পাচ্ছেন। তো আমরা যেভাবে মালগুলো এরকম সুন্দর করে যত্ন সহকারে পাঠাই, এইভাবে যদি আমাদেরকে কেউ মাল পাঠাতো তাহলে আমরাও খুব খুশি হতাম। তো যাই হোক, দেখেন আমরা ঢাকা থেকে যা যা মাল আনি ম্যাক্সিমাম টাইম হয়তো পোকা, তারপরে হচ্ছে ওই বেগুন টেগুন আনলে পোকা পড়ে, তারপরে টমেটো আনলে ম্যাক্সিমাম টাইমই লস খাই। তো এই হচ্ছে কথা। তারপরেও আলহামদুলিল্লাহ, এ দেখতে পাচ্ছেন চিচিঙ্গার প্যাকেট করা হচ্ছে। তো আসলে ওনারা প্রতিদিন সকালে আমাদেরকে ফোনে বলে দেয় যে কি কি মাল লাগবে। আমরা আমাদের আড়তে যা যা থাকে, যদি নাও থাকে আমরা অন্যান্য আড়ত থেকে এনে ভালো ভালো মালগুলো আনি। বাজারে কয়েক টাইপের করলা আসে, কয়েক টাইপের শসা আসে। তো আমাদের খুঁজতে হয় এ গ্রেডের যেটা আছে সেটাই আমরা খুঁজে আনি। তো পটলটাও এরকম সেম জিনিস, তো খুঁজে এনে তারপরে প্যাকেট করতে হয়, কারণ আমরা পাইকারদের প্রচণ্ড পরিমাণে প্রায়োরিটি দিয়ে থাকি, তাদের বিক্রি করতে যেন কোনো হ্যাসেল পোহাতে না হয়। তাদের যেসব করলা আমরা দেই সেটা হচ্ছে আপনার ছবির মতো আর কি, এরকম অবস্থা। তো দেখতে পাচ্ছেন এখানে শসার প্যাকেট করা হচ্ছে, আজকেও প্রায় 5-6টা প্যাকেট যাবে। তো এগুলো হচ্ছে সব মিক্স আইটেম আমরা প্রতিদিন পাঠাই। আর যারা অন্যান্য জায়গায় আমরা ডিরেক্ট শশা পাঠাই, ধরেন আপনার নোয়াখালী বা অন্যান্য জায়গাতে আমরা ডিরেক্ট শশার 200-300 শশা পাঠায় থাকি, তো বস্তা পাঠাই। তো এক একজনের চাহিদা এক এক রকম থাকে। অনেকে ফোন দেয় যে আমার এটা লাগবে, আবার অনেকে ছোট ছোট পাইকার যারা আছে, ছোট পাইকারগুলো আমরা আমাদের আশেপাশে যারা আছে তাদেরকেই ধরি, বা ধরেন যাতায়াত ব্যবস্থা ভালো, সেখান থেকে আমরা ওনার যদি ছোট ছোট অর্ডার দেয় সেগুলো আমরা নেই, কিন্তু দূরেরগুলো নেই না, দূরেরগুলো বেশি অর্ডার না হলে নেই না। তো এই হচ্ছে অবস্থা। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আপনার, আপনি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর হচ্ছে যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের পেজে ফলো রাখুন। ভালো থাকবেন।